একটি শোক সংবাদ, কিশোরগঞ্জ জেলার মালদ্বীপ প্রবাসী মোহাম্মদ আলমগীর হোসেন নিয়তির টানে না ফেরার দেশে চলে গেছেন। আমার প্রিয় ভক্তগণ, দয়া করে সম্পূর্ণ কথাগুলো শোনার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। হয়তো ওনার যে আলমগীর হোসেন নয় তারিখে নয় নভেম্বর উনি মালদ্বীপের উদ্দেশ্যে কিশোরগঞ্জ থেকে রওনা দিয়েছিলেন। নয় নভেম্বর নয় তারিখে, নভেম্বর মাসের নয় তারিখে রওনা দিয়েছেন, গিয়ে নয় তারিখে গিয়ে পৌঁছেছেন মালদ্বীপে। মালদ্বীপ রাজধানী থেকে উনি কাশিদো আইল্যান্ডে যাওয়ার পথে এগারো তারিখে এগারো তারিখে কাশিদো আইল্যান্ডে যাওয়ার পথে যে যে বোর্ডে গিয়েছিল, এটাও মালদ্বীপের ভাষা হলো দোনি, আর আমাদের বাংলাদেশের ভাষা হলো ট্রলার, বড় জাহাজ এরকম। তো ওই জাহাজটা কাশিদো আইল্যান্ডে যাওয়ার পথে যে কোনো এক চরের মধ্যে কোনো কিছুর মধ্যে ধাক্কা লেগে ওই বোটটা উল্টিয়ে যায়। উল্টিয়ে যাওয়ার পরে বেশ চার পাঁচজন লোক ছিল, ওরা যেভাবে হোক বেঁচে গিয়েছেন। যে আমাদের মালদ্বীপ প্রবাসী, তার মালদ্বীপের বয়স হলো মাত্র তিন দিন। তিন দিনের মাথায় কিন্তু সে দুর্ঘটনা ঘটে, সে ওইখানে মারা যান। তো এই বোটটা যখন উল্টিয়ে যায়, যখন পানি কিন্তু বর্তমানে অনেক জায়গা দিয়ে কিন্তু পানি কমে গিয়েছে, কমে যাওয়ার পরে ঢেউয়ের শুরুতে বালুর অথবা চর ছিল, চরের মধ্যে ধাক্কা লেগে বোটটা যখন উল্টিয়ে যায়, উল্টিয়ে যাওয়ার পরে বাকি চার পাঁচজন যেভাবে হোক আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে বাঁচিয়ে দিয়েছে। যে কিশোরগঞ্জ জেলার যে আলমগীর হোসেন, সে কিন্তু যে কোনো নৌকার মধ্যে ট্রলারের মধ্যে বাড়ি খেয়ে সে ঢেউয়ের শুরুতে নদীতে প্রায় সাগরে চলে যায়। যাওয়ার পরে ওইখান থেকে মালদ্বীপের আইন প্রশাসন, স্থানীয় আইন প্রশাসন তাকে তথ্য তালাশি করে তিন থেকে চার ঘন্টা পরে হয়তো তাকে তার সন্ধান পেয়েছে মৃত অবস্থায়। তা আমি এই জন্য আমার সকল যে মালদ্বীপ প্রবাসে আমাদের কিশোরগঞ্জ জেলার যে আলমগীর হোসেন ভাই, সে বুক ভরা স্বপ্ন নিয়ে প্রবাস জীবন পাড়ি দিয়েছিলেন, উনি যেতে না যেতে ওনার স্বপ্নটা ভেঙে তছনছ হয়ে গিয়েছেন। আমি সকল দেশবাসীর কাছে এবং আমার ভক্তগণ যারা আছেন সকলের কাছে দোয়া কামনা করছি এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন যে আলমগীর হোসেন উনি তিন দিনের মাথায় প্রবাসের জীবন পাড়ি দিতে গিয়ে উনি মারা গিয়েছেন, আল্লাহ যেন ওনার পরিবার পরিজন আত্মীয় স্বজন সকলকে যেন ধৈর্য ধরা তৌফিক দান করেন। এবং রাত দেড়টা থেকে দুইটা বাংলাদেশের টাইম আমাদের এই ফারুক ভাই কাশিদু আইল্যান্ডের থেকে আরও এক ভাই, ওনারা আমাকে অবগত করেছেন এবং ভিডিওটাও পাঠিয়েছেন। আমি ওনার সম্পূর্ণ ঠিকানাটা বলে দিচ্ছি। নাম মোহাম্মদ আলমগীর, পিতা নজরুল ইসলাম, মাতা শিরিনা বেগম, গ্রাম নন্দনিয়া, থানা হলো হোসেনপুর, জেলা কিশোরগঞ্জ। যে আমাদের যে প্রবাসী ভাই বুক ভরা স্বপ্ন নিয়ে প্রবাস জীবন কিশোরগঞ্জ জেলা থেকে পাড়ি জমিয়েছিলেন, তার অ্যাড্রেসটা বলেছি। তারপর আমি অ্যাড্রেসটা সম্পূর্ণ ডিটেলস লিখে দিব। আমি সকল দেশবাসীর কাছে দোয়া কামনা করছি যে আলমগীর হোসেন ভাই বুক ভরা স্বপ্ন নিয়ে কিশোরগঞ্জ জেলা থেকে মালদ্বীপের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, হয়তো আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে মালদ্বীপে নিয়ে পৌঁছিয়েছেন। হয়তো পৌঁছানোর পরে তাকে আর সেই মহান আল্লাহ তাকে আর থাকতে দিল না, যে কোনো একটি উসিল্লা ধরে সে এই দুনিয়ার থেকে বিদায় নিতে হলো। আমি হয়তো কত প্রবাসী ভাই প্রবাসের মাটিতে মারা যায়, কখনো হয়তো এভাবে আমরা কখন কোনো প্রবাসী ভাই আমরা তো আতঙ্ক হইনি। আজকে যেই প্রবাসী ভাইটা আলমগীর মারা গিয়েছেন, তার জন্য আমরা সকল প্রবাসীরা শোকাহত। কেন যে আলমগীর মারা গিয়েছেন সেই একটি স্বপ্ন নিয়ে, বুক ভরা স্বপ্ন নিয়ে এই প্রবাস জীবনটা পাড়ি দিয়েছিলেন। আমরা কখনো, আজকে আমি কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি, হয়তো আজকে তার তিন দিনের মাথায় যে সেই আলমগীর চলে যেতে হবে এই পৃথিবীর মায়া ত্যাগ করে, আমি আমরা সকল প্রবাসীরা শোকাহত। আমার আটষট্টি হাজার গ্রামবাসীর কাছে এবং এক কোটি চল্লিশ লক্ষ প্রবাসী ভাইদের কাছে যে আলমগীর হোসেন ভাইয়ের জন্য আমি সকলের কাছে দোয়া কামনা করছি এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন এই আলমগীরের পরিবারকে ধৈর্য ধরা তৌফিক দান করে সেই কামনা করছি। যে আমাদের মালদ্বীপ প্রবাসী রিমিটের যোদ্ধা সে মারা গিয়েছেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। যার যার অবস্থান থেকে ভিডিওটা ছড়িয়ে দেওয়ার জন্য সকলকে বিনীতভাবে অনুরোধ করছি যে আলমগীর ভাই হয়তো আমাদের প্রবাসীর হাতায় নাম লিখিয়ে সেই অকালে চলে গিয়েছে, আমাদের সকল প্রবাসীদেরকে কাঁদিয়ে আমরা সকল প্রবাসীরা সুখ আহত। আল্লাহ তুমি সকল প্রবাসী ভাইদেরকে হেফাজত করো। আমাদের মা বাবার পরিবার পরিজন আত্মীয় স্বজনের বুক খালি করে আমরা হাজারো কিলোমিটার পথ পাড়ি জমাই শুধু মা বাবার পরিবারের আত্মীয় স্বজনের দেশের টাকা সচ্ছল করার জন্য। সেদিকে একমাত্র মহান আল্লাহ ছাড়া এবং রাব্বুল আলামিন ছাড়া আমাদের আর কেউ নেই। যদি উনি পারে আমাদের সকল প্রবাসী ভাইদেরকে রক্ষা করতেন। সবাই ভালো থাকবেন। আমি Kazi Mokless, হয়তো আজকে কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি, আমার পুরা শরীরের পশমগুলো দাঁড়িয়ে গেছে আজকে আলমগীর হোসেনের এই অকালে মৃত্যু সংবাদটা শুনতে গিয়ে এবং বলতে গিয়েও আমি খুব দিশাহারা হয়ে গেলাম। সবাই ভালো থাকবেন। কথার মধ্যে ভুল বেয়াদবি হলে হয়তো আজকে কথা বলার ভাষা হারিয়ে ফেলেছি, যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দিবেন। আজকের মতোই আমি Kazi Mokless বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।